আসসালামু আলাইকুম। হংকংয়ের ভিজিট ভিসাটা কিভাবে আবেদন করবেন স্টেপ বাই স্টেপ দেখব। আমি এখন আছি হংকং সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই ওয়েবসাইটে আসার পরে আপনি ডকুমেন্ট অপশনটা পাবেন, অর্থাৎ কোন সেকশানে কতটি ডকুমেন্ট আপনি আপলোড করতে পারবেন। যেমন ফটো, ফটো হিসেবে আপনি একটা মাত্র ফটো আপলোড করতে পারবেন। আবার financial document, bank statement, savings account, tax receipt, proof of employment, এই রিলেটেড টোটাল পাঁচটা ডকুমেন্ট আপনি আপলোড করতে পারবেন। তো যাই হোক, আমি এটাকে আর ডিটেলস বলছি না। আমরা একটু নিচে চলে যাব। নিচে গিয়ে দেখতে পাবো how to start. এখানে online application for entry for visa in Hong Kong, এখানে আমরা ক্লিক করব। এরপর আমরা এই ইন্টারফেস পাবো। এখানে একটা চেক মার্ক করব, নিচের দিকে যাব, এখানে একটা চেক মার্ক করব, এখানে এই ক্যাপচা কোডটা লিখে দিব আর থ্রি এন বি, স্টার্ট অপশানে ক্লিক করব। এরপর আমাদের অ্যাপ্লিকেশন প্রসেসটা শুরু হয়ে যাবে। আমরা পার্সোনাল পার্টিকুলার্স অর্থাৎ পার্সোনাল ইনফরমেশনগুলো শেয়ার করব। প্রথমে রয়েছে নেম ইন ইংলিশ। আমরা প্রথমে সার নেম অর্থাৎ লাস্ট নেমটা লিখব। এরপর আমরা একটা কমা দিব, একটা স্পেস দিব, ফার্স্ট নেমটা লিখে দিব। যদি মিডল নেম থাকে তাহলে দিব, যদি অতিরিক্ত কোনো নিকনেম থাকে সেটা দিব, চাইনিজ নেম থাকলে সেটা দিব, সেক্সটা দিয়ে দিব, Hong Kong identity card number if any, আচ্ছা এটা প্রয়োজন নেই। ডেট অফ বার্থ দিয়ে দিব, প্লেস অফ বার্থ দিয়ে দিব, একটা ভ্যালিড ইমেল আইডি লিখে দিব, ইমেল আইডি রি এন্টার করে দিব অর্থাৎ সেকেন্ড টাইম লিখে দিব, ম্যারিটাল স্ট্যাটাসটা দিয়ে দিব, ন্যাশনালিটি দিব, কোন দেশের নাগরিক, ট্রাভেল ডকুমেন্ট টাইপ এখান থেকে পাসপোর্ট দিব, পাসপোর্ট নাম্বারটা লিখে দিব, প্লেস অফ ইস্যু দিয়ে দিব ডিআইপি ঢাকা, পাসপোর্টের ইস্যু ডেটটা দিয়ে দিব এবং পাসপোর্টের এক্সপায়ারি ডেটটা দিব। এরপর এখানে বলেছে is there any included spouse, partner, children, sibling in the applicant's travel document, অর্থাৎ পাসপোর্টের মধ্যে যদি আপনার স্পাউস, পার্টনার, চিলড্রেন, সিবলিং এর ইনফরমেশন দেওয়া রয়েছে, এমন কেউ আপনার সাথে ট্রাভেল করবে কিনা, who are travelling in the applicant, এক্ষেত্রে আমরা নো নো দিব। এরপর আমরা প্রেজেন্ট অ্যাড্রেসটা দিব, যার জন্য আমরা ইনপুট অপশানে চলে যাব, এখান থেকে ইংলিশ দিব, আদার্স দিব, দেন আমরা অ্যাড্রেসটা লিখে দিব। এরপর কন্টিনিউ অপশানে ক্লিক করব। এরপর পার্মানেন্ট অ্যাড্রেসটা দিব। যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুটো যদি ভিন্ন হয় তাহলে আমরা পার্মানেন্ট অ্যাড্রেসটা ইউজ করব, আদারওয়াইজ প্রেজেন্ট অ্যাড্রেসটাই পার্মানেন্ট অ্যাড্রেস হয়ে যাবে, এটা ইনপুট করার প্রয়োজন নেই। এরপর আমরা কন্ট্যাক্ট টেলিফোন নাম্বারটা দিয়ে দিব, প্রথমে কান্ট্রি কোডটা দিব, এরপর বাকি ডিজিটগুলো লিখে দিব, এরপর কান্ট্রিটা দিয়ে দিব বাংলাদেশ। আরেকটা বিষয় টেরিটরি অফ ডোমিসাইল, এটা মানে হচ্ছে যে আপনার present country, length of residence in country, territory of domicile. আচ্ছা, আপনি যে বাংলাদেশ দিলাম, বাংলাদেশে আমি কতদিন ধরে বসবাস করতেছি, যেমন আমি জন্মের পর থেকেই বাংলাদেশে বসবাস করতেছি, তাহলে আমার কত বছর হয়েছে আমি এখানে এজটা দিয়ে দিব, কত বছর আমি এই লোকেশনে রয়েছি এবং কত মাস রয়েছি, মাসটা আমি এখানে দিয়ে দিব। এরপর বলেছে please state the country territory where, যেখানে you have already obtain P R। মানে ধরুন আপনি তো একজন বাংলাদেশি, আপনি বাংলাদেশে বসবাস করেন, সেক্ষেত্রে হয়ে যাবে এক্ষেত্রে নান বা not applicable. আচ্ছা, এই বিষয়টা আমি আর একটু বলি। ধরুন আপনি একজন বাংলাদেশি বাট মালয়েশিয়াতে থাকেন, হ্যাঁ, তো আপনি যে মালয়েশিয়াতে থাকেন, মালয়েশিয়াতে কি আপনি পিআর পেয়েছেন? পাননি, তাহলে এটা কি হবে? Not applicable অথবা নান। এরপর অকুপেশনটা দিয়ে দিব। এরপর আমরা মান্থলি ইনকাম বা ডিপোজিটটা দিব। আচ্ছা, আমাদের মাসিক ইনকাম কত? যদি আমরা মাসিক ইনকামটা দিতে চাই তাহলে এখানে ক্লিক করব এবং মাসিক ইনকামের জায়গায় হংকং কারেন্সিতে আমরা সেটা উল্লেখ করব। আচ্ছা, আমি মান্থলি ইনকাম দিব না, টোটাল আমার ব্যাংকে কত টাকা ডিপোজিট আছে তখন আমি এখানে ক্লিক করব। দেখুন এটা কিন্তু ব্লার হয়ে যাবে, এটা লেখা যাবে না। তখন টোটাল ডিপোজিট অ্যামাউন্ট এখানে লিখে দিব। এরপর নেম অফ কারেন্ট এমপ্লয়ার, যদি আপনি কোনো জব করেন তাহলে আপনি আপনার কোম্পানির নামটা লিখবেন। Address of the current employer, আপনি যদি জব করেন তাহলে জবের অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। তো এক্ষেত্রে আমি এমপ্লয়ার বলতে আমি আমার কোম্পানির নামটা দিয়ে দিচ্ছি এবং কোম্পানির অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এরপর previous travel records to Hong Kong, number of previous entry to Hong Kong. আচ্ছা, পূর্বে আপনি কখনো হংকংয়ে গিয়েছেন কিনা। Details of purpose stay in Hong Kong, আচ্ছা আপনি কত তারিখে হংকংয়ে যেতে চাচ্ছেন, এন্ট্রি করতে চাচ্ছেন। ডিউরেশন অফ স্টে, আচ্ছা আপনি সেখানে কতদিন থাকবেন অথবা কত মাস থাকবেন। যদি দিন হয় তাহলে ডে দিবেন, মান্থ দিবেন, ইয়ার দিবেন, এখানে ডে দিয়ে দিই। Purpose of travelling to Hong Kong, কেন যাবেন, ভিজিটে যাব। Purpose number of journey to Hong Kong, single entry হবে এটা, আমরা নর্মালি সিঙ্গেলটাই দিব। Accommodation arrangement in Hong Kong, আচ্ছা হংকংয়ে আপনি কোথায় থাকবেন, যদি হোটেল বুকিং হয় তাহলে হোটেলের নেমটা দিয়ে দিবেন আর হোটেলের অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এরপর অ্যারাইভাল অ্যান্ড ডিপার্চার ফ্লাইট ইনফরমেশনগুলো দিয়ে দিব, আপনি কোন ইয়ারে যাবেন, ফ্লাইট নাম্বার কত, এটা লিখে দিবেন। এরপর পারপাস অফ ভিজিট, আমরা লেজার ভিজিটটা দিয়ে দিব। Then have you joined any tour to come to Hong Kong, আচ্ছা এটা কি গ্রুপ ট্যুর হবে কিনা, নো দিব। এরপর এখানে বলেছে যে ট্রাভেল আইটিনারিটা দিতে, ইনক্লুডিং অ্যারাইভাল এবং ডিপার্চার ডেট, কোন কোন প্লেসে আপনি ঘুরবেন, সর্বোচ্চ ইংলিশে তিনশো ক্যারেক্টার হতে হবে। দেন আমরা একটু নিচে যাব, স্পন্সর ইন হংকং, কেউ আপনাকে স্পন্সর করতেছে কিনা, যদি করে ইয়েস দিব, আদারওয়াইজ নো দিব। নো দিয়ে আমাদেরকে এখানে কোনো ইনফরমেশন দিতে হবে না। এখানে একটা পয়েন্ট রয়েছে, if no sponsor is nominated please state reason. আচ্ছা এখানে একটা রিজন লিখতে হবে, যেমন আমি এখানে একটা শর্ট একটা রিজন লিখতেছি, I will personally finance my Entire trip including travel, accommodation and daily expense. দেওয়ার পর I do I do not require a sponsor for my visit to Hong Kong. Okay, then নিচে চলে যাব। এখানে বলেছে নাম্বার অফ স্পাউস, পার্টনার। আচ্ছা, এক্ষেত্রে কেউ আমাদের সাথে ট্রাভেল করবে না, কনফার্ম দিয়ে দিব। দেন সাপোর্টিং ডকুমেন্ট। আচ্ছা, সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে প্রথমে আমাদেরকে দিতে হবে ফটো। চুজ ফাইলে গিয়ে ফটোটা আপলোড করে দিব। এরপর ট্রাভেল ডকুমেন্ট। ট্রাভেল ডকুমেন্টের ক্ষেত্রে আমরা সর্বোচ্চ কয়টা, পাঁচটা ফাইল আপলোড করতে পারবো। সো আমরা প্রথমে পাসপোর্ট কপিটা অ্যাড করে দিব। এখানে আমরা এনআইডি কপিটাও অ্যাড করে দিব। এরপর ফাইন্যান্সিয়াল ডকুমেন্টগুলো আমরা আপলোড করব। সর্বোচ্চ পাঁচটা ফাইল আপলোড করতে পারবো। চুজ ফাইলে গিয়ে আপলোড করে দিব। এরপর আমরা ফ্লাইট আইটিনারিটা এখানে আপলোড করব। এরপর আদার সাপোর্টিং ডকুমেন্টস, এখানে আমরা আমাদের অ্যাকোমোডেশন অর্থাৎ হোটেল বুকিংটা, কাভার লেটারটা, প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি এগুলোকে একসাথে মার্জ করে চুজ ফাইলে আপলোড করে দিব। এক্ষেত্রে আমরা চাইলে আলাদা আলাদা ফাইল আপলোড করতে পারি। সো প্রথমে আমরা চুজ ফাইলে যাব, কাভার লেটার এবং প্রিভিয়াস ট্রাভেলটা আমরা আপলোড করে দিলাম। এরপর নিচে যাব, ডিক্লারেশন পাবো, এখান থেকে অ্যাপ্লিক্যান্টে ক্লিক করব। Then I have not change my name before উপরটা দিব, আপনি পড়ে নেবেন। I have never been refuse, deported এখানে দিব। I have never been refuse a visa permit Hong Kong এখানে দিব। একদম নিচের দিকে চলে যাব, সাইন অপশানে ক্লিক করব। এরপর আমরা ডিজিটাল পেন অথবা মাউস দিয়ে একটা সাইন করে দিব, আপনার আমাদের একটা সিগনেচার দিব। এরপর একটু নিচে যাব, এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করব। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। এরপর ইমেল আইডিটা আমরা একটু ভেরিফাই করে নেব, কন্টিনিউ অপশানে চলে যাব। দেন আমাদের অ্যাপ্লিকেশনটা প্রসেসে রয়েছে, এখনও কমপ্লিট হয়নি। এখানে একটা রেফারেন্স নাম্বার দেওয়া হয়েছে, আমরা সেভ অপশানে ক্লিক করব। রেফারেন্স নাম্বারটা সেভ হয়ে যাবে। এখান থেকে আমরা ক্লোজ অপশানে ক্লিক করব। দেন আমাদেরকে রিকনফার্ম সাবমিশন অপশানে নিয়ে আসবে এবং আমাদের যতগুলো ডকুমেন্টস আমরা আপলোড করেছি এগুলো রিভিউ হবে। নিচে যাব, সাবমিট অপশান দেখতে পাবো। দেন ফাইনালি আমরা সাবমিট অপশানে ক্লিক করলে আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। আবারও কন্টিনিউতে যাব। Then your application has been successfully submitted. So আমরা আমাদের ইমেলটা চেক করব, আমাদের ইমেইলে একটা অ্যাকনলেজমেন্ট আসবে।